ফরিদ ভাই মনে হয় এলাকাটার নাম মনে হয় রামপুর মনে হয়।
কেন কোথায় মারি না তো। ওরে
ওরে ভাই ইয়ো ভাই বাড়ি গিয়ে না সুন্দর অনেক, আইয়েন ঘুরিয়ে আই ঘুরিয়ে আই আইয়েন।
আয় ভিতরে তুই ঘুরি আয়।
উমা কি ফুলও তো আছে,
হ বেড়া বাড়ি গিয়ে তো অনেক সুন্দর বেড়া
এ মুক্তিযোদ্ধার ফটো টটু আছে ভাই।
ওরে ভাই, এগুলো মনে মারছে দে যুদ্ধ
রে অনেক।
উমা ভাই কি হিয়েন দিতে আরো কত সুন্দর সুন্দর ফুল আছে ওই।
টাইমে কেন ভাইয়া?
আয় আয় ভিতরের দিকে যাই সাই।
ভাইয়া দোল না কেন বইবেন নি?
না না আমরা কি হিয়েন চাই এই বেটা আর হর।
না দা দোল না দোল ভিতরে তো মনে হয় রে, ভিতরে ঢুকলে আবার কিছু কব রে, ঢুকলে কেউ কিছু কব নি আবার।
আরে ভাই কইতো না আইয়েন আইয়েন।
আইন ভাইয়া আমরা ঘুরিয়ে
আয় আমরা আমরা তোর ঘুরি আয়।
আর মেয়ে এত সুন্দর বাড়ি যোগ্য মেয়ে আইয়েন।
আইন ভাইয়া আইন।
ওরে ভাই ফুল,
ফুলগুলো অনেক সুন্দর কে
আ কি সুন্দর মেয়া গন্ধ।
ওই না দোষ ওই সামনে আর গেছে ভুল গেছে।
ওরে হিগে তাই ওই।
রে, কি সুন্দর সুন্দর ফুল গাছ রে, কি সুন্দর
ওরে
ও ভাই
বাড়ি রে।
ও লেবু আছে মেয়া লেবু
হ্যাঁ
আচ্ছা ভাই আমরা সামনে যাই ছবি উঠাইম কেন?
কি ও।
আয় আমরা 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 ছবি তুলগুম আয়
ডাবু আছে মিয়া। আচ্ছা ঠিক।
স্বপন
যে স্যার
একটু জোরে দাও না, একটু জোরে ঘুরো।
আর কত জোরে দিতাম। আন্নের বাড়ির মধ্যে তো হলাম কত জায়গা ঢুকছে সমানে ছবি।
আচ্ছা হোলান এগুলো তো দেখতেছো অনেকক্ষণ ধরে, এগুলো ইয়ে করতে ডাক দে সাই, এগুলো ডাক দে।
এই এ তোরা দিকে আয়। তোরা বল আয় দিকে আয়।
ওরে ভাইয়া
রে, আঙ্গর ডাকের সাই আয় সাই। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বাড়ি কোনায় রে?
আঙ্গ বাড়িতে বড় কাছে
তো বড় কাছে তোরা এনে কিনলে এসত? আমি আরো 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 দিকে এনে কিনলে এসত?
এই ভাই সামনে আরো আয়।
আমরা তো যাইতাম ভাই ওই সোনাইমুড়ির দিকে, ওখান যাইবার সময় দেখছি আরে রাস্তা গিয়ে সুন্দর।
বাড়ি গিয়ে সুন্দর দেখছি অনেকটু গুচ্ছি
তো বাড়ি সুন্দর দেখছ তো, আর বাড়ি আয় করছে সুন্দর করে করছি জেনে তো সুন্দর দেখছ, সুন্দর করে করছি জেনে তো সুন্দর দেখছ। তো বাড়িতে আসত কিনলে, বাড়ি ঢুকছিস কিনলে?
না ভাই ওই আইসি জ্ঞান গুদুর ছবি টবি তুলতে পারি
কি ছবি তুললে? ছবি অন্য জায়গা তুলতে পারছ, আর বাড়ির মধ্যে ছবি তুলস কিনতে?
না বাড়ি গিয়ে সুন্দর করে করছেন এলা আইসি রে ছবি তুলতাম
সুন্দর করে আয় করছি, আর ইয়ে আছে আয় করছি, আল্লাহ আর দিছে আল্লাহ করছে। তোরা কিনতে আইসত? হ্যাঁ তোকে বাড়ি ঢুকতে গেছে কে?
আইসি রে ভাই।
গেট খোলা থাকলে কি বাড়ি ঢুকে যাবি নাকি? তোকে ঢুকতে গেছে কে? ঢুকতে গেছে কে? বাড়ি কি তোকে লাই করছি নি রে? এ বেটা কথা কথা, বাড়ি কি তোকে লাই করছি নি?
ভাই, এত অহংকার ভালো না তো।
আবার কথা কথা, আর বাড়িতে আবার কথা, আর এত অহংকার পালা না।
থাক ভাই গো গরম হয় না বই।
আবার তো কথা কস তুই, আর বাড়িতে নি আরে কথা তো অহংকার পালা না।
এই তোরা যা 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 যা।
আয় অহংকার করে না করে তোরা তখন দরকার আছে নি?
থাক ভাই
তুই বাড়িতে
এই তোরা যা যা।
ভুলে গেছে, থাক ভাই ভুলে গেছে,
আসত কিলে? তোরাই বাড়িতে আসত কিলে? ঢুকছিস কিলে?
আর গরম হয় না, গরম হয় না, বইন বইন
থাক ভাই ভুলে গেছে।
আর কোনোটা বাড়িতে নাই, বাড়িতে না দে।
বইন গরম হয় এই তোরা যা যা।
আরে চলিয়ে আনে আনের এত অহংকার ঠিক না ভাই, আল্লাহ আপনারা টেয়া দিছে এলা এলা নাঙ্গল লগে রুমে করে কথা কইতে নারেন না ভাই।
যা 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 কথা কইছ আর আছে আল্লাহ আয় অহংকার যা।
দেওয়ার মালিক ও আল্লাহ, নেওয়ার মালিক ও আল্লাহ।
হ আল্লাহ আর আছে, ঠিক আছে
চলিয়ে রে।
তাকে চলিয়ে আয়।
মনে রাখিয়ে
ঠিক আছে, যা যা যা। জ্ঞান দিচ্ছা বেটা, জ্ঞান দিতেও আছে। লেদা লেদা হোলা নিয়ে না জ্ঞান দিতেও আছে। অহংকার অহংকারে আর বেটা আর অহংকার এলে আই আছে বেটা, যা লেদা হোলা নিয়ে না জ্ঞান দিতে আছে। এ স্বপন ইয়ে কর, এটা দোলা জোরে জোরে।
এখন কথা কইতাম স্যার, গরম হইবেন নি কোনো?
অহংকারে অহংকারে আর মেজাজটাই গরম হয়ে গেছে।
এখন কথা কইতাম গরম হইবেন।
কও কি কবি কও।
আসলে এত অহংকারী কোনো ভালো নয়। এখন আইসে কিন্তু ছবি উড়াইতো হোলাইন মানুষ, একা বাড়ি কিন্তু আশেপাশে নাই, তবে একা গরমও অনেক অহংকার কিন্তু থাকে মানে সারা জীবন।
এটা তুইও কি আর জ্ঞান দেস কে?
কি এর জ্ঞান দিছি, কি এর জ্ঞান দিছি?
তুই কি আর জ্ঞান দেস? হ্যাঁ তো কি তুই আর জ্ঞান দেস কেন?
কোনো জ্ঞান দিন না তো। আমি চিন্তা করেন মানুষের
আয় অহংকারী ওই নয়, তোর কাছে কেউ জবাব দিতে করেন লাগবো, তোর কন লাগবো কেন?
মানুষের ধন সম্পদ অন আছে তন নাই। সকালে মানুষ কোটিপতি, বিয়ে এলে মানুষ কিছু নাই, মরে গেলে সাড়ে তিন হাতে যাতে শুধু শুধু সাদা কাপড় আন যাবে, এই তো। আমি আপনি কোনো চিন্তা করি চান, মানে এই বাড়ি গাড়ি কিচ্ছু থাকতো না।
আচ্ছা যা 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 যা, আচ্ছা যা যা তুই যা, আরে অন জ্ঞান দিচ্ছে যা, আরে মেজাজ এনে ইয়ে আচ্ছা যা,
বাইরে কেন চিন্তা করি চান, মরে গেলে
ঠিক আছে তুই যা যা তুই যা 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 অহংকারে আমি অহংকারে ঠিক আছে যা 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 অন চাইতাম যা, মেজাজ এনে ফুল গরম আছে, জ্ঞান দিচ্ছেন যা। কিরে আসলে স্বপন করছে যে এটা তো ঠিকই কইছে, পোলাইডিয়া তো ভালাই কইছে, ঠিকই তো কইছে, এখান তো সব আল্লাহ আরে দিছে, আর তো এগুলোর লগে এরকম করা উচিত হয় না। তাই তো রে আল্লাহ তো আরো যে কোনো টাইমে আবার দিছে, আবার লইয়ে যেতে পারে। রে ধন সম্পত্তি সব তো আল্লাহরে দেওয়া, এটা আসলে আমার উচিত তো হয় না। স্বপন, ওই স্বপন এদিকে আয়, এদিকে আয় তো, এদিকে আয় তো, বইও বইও না, বইও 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 না, আচ্ছা বইও না, বইও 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 বইও
না এনে বইতাম না। আপনি যে সময় সে সময় গরম দিয়েছেন না, মানুষ সারা জীবন এক রেট থা না, আজ আনের আছে কাল হয়তো আরো হইতে পারে, আর ন থাকতে পারে।
না ঠিক আছে। আমি এগুলোর লগত গরম হয়ে গেছে, তোর লগত গরম হয়ে গেছে, গায়ে বুঝতাম চাই না আসলে। এতক্ষণ আমি ভাবছি নিরিবিলি বই বই ভাবছি আসলে না, এগুলো তো সব আল্লাহ পাকে আরে দিছে, আল্লাহ না দিলে তাই কিছু করতে পারতাম না।
এটাই তো কইতাম চাইছিলাম,
আর আল্লাহ তো আরো তোর মতনও বানাইতে পারতো, তোর আর মতনও তো বানাইতে পারতো, ঠিক আছে না?
এটাই তো কইতাম যে
আসলে অহংকার ভালো না, ঠিক আছে তো অহংকার ভালো না। হোলাইগুলো আছে নি হোলাই,
না এখন গেছে কই, অনেকগুলো মনে কষ্ট লেগে গেছে কই না,
আরে তে তোর কি যে করলাম। আসলে আমাকে সবার উচিত অহংকার ভালো না, অহংকারই ভালো না। আল্লাহ পাক আঙ্গুরে হেফাজত করুক, আল্লাহ আমারও হেদায়েত করুক। আর এরকম করা যাইতো না, অহংকারই ভালো না, ঠিক আছে কেন?
দেবান যদি জীবনে আইব এগুলো।
তুই তুইও তুইও মনে কষ্ট নিচ্ছে কেন? তোর লগও গরম হয়ে গেছে, মনে কষ্ট নিচ্ছে কেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই কেন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম।